Clash of Clans.
Hello friends, welcome back to another video. চলে এসেছি আমি আরও নতুন আরও একটা ভিডিওতে। বন্ধুরা, আমি তোমাদেরকে আগের ভিডিওতে মানে ভিডিওটা বানিয়েছিলাম ঠিকই, কিন্তু সেই ভিডিওর মধ্যে আমার ভয়েসটা অনেক কেমন একটা হয়ে গেছে, ঠিক আছে, মানে আর কি ইকো টাইপের হয়ে গেছে। আমি নিজেও বুঝলে বুঝতে পারলাম না যে কেন ইকো টাইপের হয়ে গেছে। তো আমি ভিডিওটা দেওয়ার পরে বুঝতে পারলাম, মানে যখন আমি দেখলাম ভিডিওটা নিজে, ঠিক আছে। তো কোনো ব্যাপার না, তোমরা সেটাকে একটু দেখে নিও ভালোভাবে। নেক্সট ওই যে ইকো টাইপের হয়েছে সেটুকু ছেড়ে অন্যটুকু দেখো, তাহলে তাহলে বুঝতে পারবো। ওকে, তো বন্ধুরা আজকের ভিডিওটা শুরু করি। আমি আমি একটা কাজ করি, বেসটাকে আমি আগে চেঞ্জ করি বন্ধুরা। ওকে, আমাদের দুটো বিল্ডার তো ফ্রি এবং আমাদের রিসার্চ সেন্টার মানে ল্যাবরেটরি এটা আমাদের ফ্রি। তো এখানে আমরা প্রথমে একটা কাজ করে নিই, আমাদের জন্য ডার্ক লেজার অনেক বেশি ফুল হয়ে গেছে, তাহলে আমরা উইটসকে আপডেট দিয়ে নিয়েছিলাম, এখন আমরা বোলারকে দিয়ে নেবো। নিয়ে আমার তাহলে আমাদের একটু আলেক্সার কম হয়ে গেল, মানে ডার্ক লেজার আমাদের কম হয়ে গেল, ঠিক আছে। ডার্ক লেজার কম থাকা ভালো, ঠিক আছে। তো বন্ধুরা আমি তোমাদেরকে আরেকটা কথা বলবো, প্লিজ যারা যারা ভিডিওটা দেখছো সবাই মিলে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। আমি এত ভালো ভালো অ্যাটাক করছি, ভালো ভালো অ্যাটাকগুলো করছি এবং তিন স্টার করেই আনছি তোমাদের জন্য অ্যাটাকগুলো ভালোভাবে, ভালো ভালো অ্যাটাক করে। তো তোমরা অ্যাটাকগুলো কেউ শেয়ার করছো না, দেখছো না, প্লিজ শেয়ার করে দাও। ওকে, এরপর আমার হিরোসকে হিরোসের দিকে যাবো। ওকে, তো আমাদের এখন ওয়্যার অ্যাটাক বাকি আছে, আমরা সেগুলো করবো। আর আমি তোমাদের যেটা বলবো সেটা হচ্ছে আমাদের এই আইস কিউবের নিয়ে, কারণ দেখো এখানে আমাদের rocket balloon rocket balloon spot light attack চলছে। তো রকেট বেলুন স্পট লাইট আমি আগের ভিডিও দিয়েছি খুব তাড়াতাড়ি তোমরা কীভাবে পূরণ করবে, কিন্তু সেটা তোমাদেরকে আমি ভালোভাবে বোঝাতে পারিনি। আর এটা তো আমি তোমাদেরকে আরও ভালোভাবে বোঝাবো। তোমরা কিন্তু এখানে এই যে আমাদের ব্রেকার্সের মধ্যে কিন্তু একটা ট্রেনিং প্রোটিন ইউজ করে দেবে, যাতে খুব স্পিডে আর্মি রেডি হয় এবং তোমরা সেইভাবে আর্মি চুজ করবে। দেখো এই যে আমি আর্মি চুজ করেছি, ঠিক আছে। অ্যাকচুয়ালি সুপার বেলুন তোমাদেরকে রাখতেই হবে, মাস্ট বি, ঠিক আছে। এখানে বলছে কতটা সুপার বেলুন রাখতে হবে মাস্ট বি, তোমাদেরকে ওয়েট করে আমি তোমাদেরকে দেখাই ইভেন্টের মধ্যে। এখানে তোমাদেরকে দেখাচ্ছে যে মানে তিনটে সুপার বেলুন, ঠিক আছে, তিনটে সুপার বেলুন, ঠিক আছে, যাকে বলে আমরা রকেট বেলুন। তো মাস্ট বি তিনটে রকেট বেলুন রাখতেই হবে, তবে কিন্তু তোমরা কি ভালোভাবে অ্যাটাকটা করতে পারবে, ঠিক আছে। আর তার জন্য তোমাদেরকে এক্সট্রা কিছু বোনাস পয়েন্ট দেওয়া হবে। ওকে, তো আমি তোমাদেরকে আজকে আমি ওয়্যার অ্যাটাক করে দেখাবো না, কারণ আমাদের ওয়্যার অ্যাটাক বাকি আছে, ওয়্যার অ্যাটাকটা আমরা নেক্সট পরে করবো। তো আমরা এখন লাইভ অ্যাটাক করে দেখাবো তোমাদেরকে ফাইন্ড ম্যাচে, ঠিক আছে। তো ফাইন্ড ম্যাচে আমরা অ্যাটাকে চলে যাচ্ছি, বেশি কথা না বাড়িয়ে। তো চলো বন্ধুরা, আমরা কিন্তু এখানে অ্যাটাকটা করতে চলেছি। আর এখানে আমরা ফিল্ম ফিঙ্গার প্রথমে চুজ করে নিলাম। বন্ধুরা তোমরা কিন্তু এইভাবে ফিল্ম ফিঙ্গার চুজ করবে, ঠিক আছে। আমি তোমাদেরকে এটাই বলবো যে তোমরা একটাই কাজ করবে, সেটা হচ্ছে আমি আগে অ্যাটাক দেখেছিলাম বিলিম দিয়ে, তো বিলিম দিয়ে তোমরা অ্যাটাকটা করবে না, ফিল্ম ফিঙ্গার চুজ করবে, করে আমার অ্যাটাকটা করবে, ঠিক আছে, সব থেকে বেশি ভালো হবে। ওকে, কুইনকে দিয়ে দিচ্ছি এবং কুইনের সঙ্গে হিলারগুলো দিয়ে দিই। ওকে, বেবি ড্রাগন দিয়ে মোটামুটি একটু ক্লিয়ার করি এবং ওয়াল ব্রেকার্স আমরা দিয়ে মোটামুটি একটা ফানেল ক্রিয়েট করতে হবে এখানে আমাদের কুইনকে ভিতরে নিয়ে আসার জন্য, কারণ এখানে কিন্তু কুইনকে দিয়ে ইগলটাকে নেওয়ার চিন্তা ভাবনা আমাদের অনেক বেশি। ওকে, তো দেখতে থাকো যে কি হচ্ছে এখন আমাদের জন্য অ্যাটাকটা কতটা যাচ্ছে, কত দূর। ওকে, আমার এদিকে একটা উইজার্ড ইউজ করে দিই, ভালো হবে তাতে। চলো নাইস। ওকে, চলো ওকে, সুন্দর মতো আমাদের অ্যাটাকটা যাচ্ছে। আমরা আবারও একটা অল ব্রেক ইউজ করবো, দেখা যাক যে অল ব্রেকটা কোথায় যাচ্ছে এবং অল ব্রেক কি মরে যাবে কি না। মনে হচ্ছে গেল একটা। ওকে, অল ব্রেক কিন্তু এখানে মানে ইয়ে করতে পারেনি, ঠিক সার্ভাইভটা করতে পারেনি অল ব্রেক, ঠিক আছে। তো আমরা আবারও চেষ্টা করবো অল ব্রেক দেওয়ার, ঠিক আছে। ফিল্ম ফিঙ্গার কিন্তু ওদিকে সুন্দরভাবে কাজ করছে। আর ইয়ার অল ব্রেক দেখো বাইরের সাইডে ভেঙে দিচ্ছে এখানে অল, ওই যে। চলো কোনো ব্যাপার না, কুইনকে সিঙ্গেল ইনফার্নো ধরেছে। আমরা একটু এখানে কুইনকে এটা বাঁচানোর জন্য ফ্রিজ স্পেল ইউজ করলাম, ঠিক আছে। কিংটাকে আমরা এই সাইডে ইউজ করে দিচ্ছি। কুইনকে কিন্তু আমাদের নেক্সট আবারও ফ্রিজ ইউজ করতেই হবে এখানে। আরে ইয়ার আমাদের সে অ্যাবিলিটিটা চেঞ্জ করা হয়নি যদিও, সেই কারণে হয়তো একটু সমস্যা হয়েছে, তো অসুবিধা নেই, তাও দেখছি যে কী করা যায় শেষ পর্যন্ত। ওকে, কুইন মোটামুটি বাইরের সাইডে চলে গেছে। আমরা ওয়ার্ডেনটাকে দিয়ে, আরে ইয়ার ওয়ার্ডেন কোথায় গেল আমাদের? কিংয়ের অ্যাবিলিটিটাকে দিয়ে দিচ্ছি। চলো ওয়ার্ডেন এবং পুরো ড্রাগন একসঙ্গে, super balloon, okay, queen warden ability এবং রেজ স্পেল রানিং, তাতে আমাদের এটা একটা বেশি সুবিধা হবে। ওকে, ডাইরেক্ট একটা ফ্রিজ এবং আরও একটা রেজ, যাতে আমরা টাউন হলটাকে পেয়ে যাই। এনিমি কুইনকে পয়জন স্পেলটা ইউজ করতেই হয়। ওকে, ফিল্ম ফিঙ্গার এখনও পর্যন্ত সুন্দরভাবে কাজ করছে। আর এই আমার সবথেকে বড় কথা হচ্ছে এই যে ইয়ার সুইপারের হাওয়াতেই আমাদের সমস্যাটা আরও একটু বেশি দেখা দিচ্ছে। চলো মোটামুটি এয়ার সুইপারটা তো গেছে, আমাদের এখানে হেস্টেজ ইউজ করবো, রেজ স্পেল আছে আমাদের, অসুবিধার কিছুই তো নেই। তো দেখা যাক শেষ পর্যন্ত কী হচ্ছে। অ্যাটাকটা রেজ স্পেল ইউজ করে দিচ্ছি এবং আমরা এই সাইড দিয়ে বেলুন ইউজ করবো, এই সাইড দিয়েও বেলুন ইউজ করছি, এই সাইড দিয়েও বেলুন ইউজ করছি। নাইস, চলো আমরা অ্যাটাকটা মোটামুটি আমাদের জন্য মনে হচ্ছে যে দেখে অ্যাটাকটা যে থ্রি স্টার চলে আসবে, কোনো সমস্যা হওয়ার কথা নয় যদিও। দেখা যাক শেষ পর্যন্ত। থ্রি স্টার চলে এসছে আমাদের আর্মি এখনও পর্যন্ত ঠিকঠাকই আছে, কিন্তু টাইম টাইম না ফেল হলেই ভালো হবে অ্যাটাকটা, ঠিক আছে। অলরেডি তোমরা কিন্তু এই আর্মিটা চুজ করতে পারো। আমি আগের যে অ্যাটাকগুলো করেছিলাম, যে আর্মিটা চুজ করেছিলাম সেটা কিন্তু অতটা বেটার নয়, মানে অতটা আমি নিজে মনে করছি অতটা বেটার নয়, কারণ কি আমি সেই অ্যাটাকটা সেই আর্মিটা অ্যাটাক করে অনেকটা বেশি আমার অসুবিধা হচ্ছে, ঠিক আছে। দেখো এখানে তোমরা বোনাস পয়েন্ট দেখতে পাবে, আইস কিউব, আমি দেখো সাড়ে চারশো আইস কিউব আইস কিউব পেয়েছি অ্যাটাক করার পর, মানে তিন স্টার আনার পর, ঠিক আছে। আর এখানে দুশো পঁচিশটা এক্সট্রা দিয়েছে, ঠিক আছে। তোমরা কিন্তু এভাবেই পাবে। মনে করো যদি তোমরা যদি কেউ এখানে ওয়ান স্টার অ্যাটাক করো তাহলে তোমাকে দেড়শো দেবে, ঠিক আছে। দেড়শোর পরে আবার তোমাদেরকে দেবে মানে বোনাস পয়েন্ট হিসাবে দেবে সেভেন্টি ফাইভ, ঠিক আছে। আবার তোমরা যদি তিনশো পাও, মানে দুটো স্টার অ্যাটাক করতে পারো, তবে কিন্তু তোমাদেরকে দেবে তিনশো, আর তিনশো দিলে সেখানে পাবে তোমরা দেড়শো, মানে বোনাস পয়েন্ট হিসাবে, ঠিক আছে, যেটা পাবে। আর এটা তোমরা দেখেই নিলে বোনাস পয়েন্ট কত পাবে, কীভাবে কত হলো, ঠিক আছে। তো চলো আমাদের নেক্সট রাউন্ডের আর্মিও রেডি আছে, আমরা আবারও ভাবে সেমভাবে আর্মিটাও বসিয়ে দেবো, কিন্তু এই আর্মিটা অনেকটাই বেটার আমি যেটা মনে করি। ওকে, আমরা আবার সেমভাবে ডোনেটটাও কমপ্লিট করে নিচ্ছি। ওকে, তো এদিকে আমাদের কিছু আমাদের যেটা কালেক্ট করতে হবে এগুলো আমরা কালেক্ট করে নিচ্ছি, সাইন ওয়ার, গ্লোরি ওয়ার। ওকে, আর চলো নেক্সট বার আমরা আরও একটা অ্যাটাক করে ফেলবো। আমরা সেমভাবে আবারও ফাইনাল ম্যাচে অ্যাটাক দেখাবো, ঠিক আছে। দুটো বিল্ডার তো ফিরে আছে, বিল্ডারগুলোকে লাস্ট আমরা কাজে লাগাবো, ঠিক আছে। চলো আমরা আরেকটা অ্যাটাক করে ফেলি।
তো এই বেসটার মধ্যে আমরা অ্যাটাক করার চিন্তা ভাবনা করছি। তো দেখা যাক যে আমি ফিলিপ ফিঙ্গারটা তাহলে কোন সাইড দিলে বেশি ভালো হয়, কুইনকে কোন সাইড, আমরা সেমভাবে অ্যাটাক করবো, যেভাবে আমরা আগের অ্যাটাকটা করেছি সেভাবেই অ্যাটাকটা করবো। ওকে, কুইনকে দিয়ে সেমভাবে কুইন চার্জ, আরে यार ড্রাগন দিয়ে দিয়েছি এখানে, হিলার না দিয়ে আমরা ভুল করেছি একটু। ওকে, সমস্যা তো কিছু নেই, দেখা যাক যে এখনও পর্যন্ত ইয়ে খোলেনি, আমাদের ইগলটা খোলেনি। সবথেকে বড় হচ্ছে ইগল, ঠিক আছে? ইগলটা খুললেই কিন্তু একটু সমস্যা হতে পারতো, কিন্তু ইগলটা এখনও পর্যন্ত খুলেনি। কিংকে দিলেই হয়তো ইগলটা খুলে যাবে। তো দেখতে থাকো, আমরা যদিও একটু ভুল করেছি, এখানে ড্রাগন দিয়ে দিয়েছি, বেবি ড্রাগন না দিয়ে। ওকে, তো অসুবিধার কিছু নেই, যদিও আমরা উইজার্ড দিয়ে একটা মোটামুটি একটু পরিস্থিতি সামলে নিয়েছি আমরা আপাতত। ওকে, আবারও এখানে আমরা অল ব্রেক ইউজ করছি। চলো, কুইন তো মোটামুটি ঠিকঠাক একটা পজিশানে রয়েছে আমাদের জন্য, সমস্যা তো কিছু নেই। ওকে, আবারও আমরা সেমভাবে অল ব্রেক ইউজ করব। তো দেখা যাক কুইন কোন সাইড দিয়ে কোথায় যাচ্ছে। ওকে, তো মোটামুটি আমাদের জন্য এখনও ঠিকঠাকই হয়ে গেছে, অ্যাটাকটা আপাতত ঠিকই আছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কুইন কোন সাইড দিয়ে কোথায় বেরোয়, কারণ আমাদের কিন্তু কুইনকে দিয়ে এটা একটা মেন ভ্যালু বের করতে হবে, সবথেকে বড় কথা এটাই, ঠিক আছে? চলো, সবথেকে বড় কথা হচ্ছে এটাই। আমরা এখন ইগলের সাইড দিয়ে এটা একটা করবো মেন, ঠিক আছে? তবে ওয়েট অ্যান্ড সি, তোমরা দেখতে থাকো প্রথম থেকে লাস্ট পর্যন্ত, তাহলে বুঝতে পেরে যাবে। ওকে, কুইন আপাতত ভালো সার্ভাইভ করে গেছে এখনও পর্যন্ত। আমরা তাহলে এই সাইড দিয়ে ওয়ার্ডেনকে দিয়ে ড্রাগন, বেবি ড্রাগন এবং কিছু বেলুন রানিং দিয়ে দিলাম। ওকে, চলো এখানে আমরা ওয়ার্ডেন অ্যাবিলিটিটাকে ইউজ করে দেবো এবং আর্লি রেজ একটা ইউজ করে দিচ্ছি। চলো নাইস। ওকে, একটা ফ্রিজ, নেক্সট আরও একটা ফ্রিজ, দুটো ফ্রিজ আমরা ইউজ করে দিয়েছি। কুইনের অ্যাবিলিটিটা এখানে, আরে ইয়ার কুইনের অ্যাবিলিটিতে লস হয়ে গেছে আমাদের, ভ্যালু ভালো আসেনি, অসুবিধা নেই। নেক্সট আরও একটা রেজ এবং ফ্রিজ। ওকে, ফাইনালি এটাতেও আমাদের আশা করা যায় তিন স্টার আসার, ঠিক আছে? তিন স্টার চলে আসবে, এটা আশা করা যায়। ওকে, তো চলো আমাদের কুইনের সাইড দিয়ে আমরা আরেক কিছু দিয়ে দিই, উইজার্ড ফুইজার্ড যেগুলো আছে সেগুলো আমরা দিয়ে দিচ্ছি। কিংয়ের অ্যাবিলিটি আমাদের জন্য রয়ে গেছে, অসুবিধা নেই। আমাদের স্পেলগুলো সব সয়াগ হয়ে গেল। ওকে, আমরা স্পেল মোটামুটি সব সয়াগ করে দিলাম, স্পেল আমাদের কোনো কাজে লাগেনি। তো ওকে, এই হচ্ছে আমাদের তিন তিন সিক্স স্টার, ঠিক আছে, ছয় স্টার। দেখো আমরা সেমভাবে সেম লুট করেছি এবং খুব তাড়াতাড়ি আমাদের কিন্তু পূরণ হয়ে যাবে এটুকু, ঠিক আছে। দেখো আমরা বোনাস পয়েন্টও পেয়ে গেছি। ওকে, তো এদিকে আমাদের আবারও একটা রিওয়ার্ড খুলে গেছে, যেটা আমরা গ্লোরি ওয়ার্ক কালেক্ট করে নিলাম। ওকে, তো চলো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। দেখা হবে তোমার সঙ্গে আবার নেক্সট অন্য কোনো ভিডিও। তোমার সঙ্গে ভালো থাকো, আর চ্যানেল যদি কেউ নতুন হয়ে থাকো সাবস্ক্রাইব করছেন সদস্য হয়ে যাবে। বাই।